আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো পেঁপে দেখে বুঝতে পারতেছেন আজকে আমি কি রেসিপি তৈরি করব। তো আজকে আমার রেসিপিটা হচ্ছে কাঁচা পেঁপে দিয়ে আমি মাছের ঝোল তৈরি করব। তো এখানে এর জন্য আমি মাছ নিয়ে নিছি, এটা হচ্ছে সিলভার কাপ মাছ। আজকে এই মাছটা দিয়ে পেঁপে রান্না করব। তো মাছটা কিন্তু আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন মাছে আমি লবণ, হলুদ এবং হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তো দেখুন আমি কিন্তু খুব ভালো করে মাছটা মাখিয়ে নিতেছি। তো পেঁপেটা হচ্ছে আপনি যে কোনো কিছু দিয়ে রান্না করতে পারেন, যে কোনো কিছু দিয়ে কিন্তু খাওয়া যায়। তো মূলত মাছ হচ্ছে আপনি যদি ইলিশ মাছ দিয়ে রান্না করতে পারেন তাহলে কিন্তু স্বাদ আরও বেশি হয়। তো আমার কাছে যেহেতু ইলিশ মাছ ছিল না, তার জন্য হচ্ছে আমি মাছটা দিয়ে রান্না করতেছি। তো এই মাছটা হচ্ছে বাজার থেকে কিনে আনা হয়েছিল। তো এই মাছটা দিয়ে রান্না করতেছি। তো মাছটা হচ্ছে আমি প্রথমে তেলে ভেজে নেব। তো দেখুন এখন আমি এক এক করে মাছগুলো কড়াইতে দিয়ে দিতেছি, দিয়ে ভালো করে ভেজে নেব। আর খেয়াল রাখতে হবে যাতে মাছটা আমার পুড়ে না যায় বা বেশি লাল না হয়ে যায়। তো মাছটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে আমি তরকারিটা রান্না করব। তো পেঁপে হচ্ছে মূলত আমরা ভাপ দিয়ে রান্না করি, তো আজকেও ভাপ দিয়েই রান্না করব। আর পেঁপেটা হচ্ছে আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, যার জন্য তাড়াতাড়ি কিন্তু আমার ভাপ দেওয়া হয়ে গেছে। তো দেখুন এর ভিতরে কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো কি সুন্দর করে মাছগুলো ভেজে নিলাম, দেখে দেখে তো বুঝতে পারতেছেন। তো এখন হচ্ছে পেঁপেগুলো আমি ভাপ দিতে বসাইছি চুলার উপরে। তো দেখুন পেঁপে দিয়ে কিন্তু ভাপ বের হচ্ছে। তো এখন হচ্ছে ভাপ দেওয়া শেষ, এখন নামিয়ে ফেলবো পেঁপেগুলো। তো এখন হচ্ছে তরকারিটা রান্না করব। তো রান্না করার জন্য পাতিলে তেল দিয়ে নিছি। এখন দিয়ে দেবো এক এক করে সব কিছুই। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে যেরকম সবসময় রান্না করি হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নেব পেঁয়াজগুলো ভালো করে। তো ভেজে নেওয়ার পর আজকে আমি মশলাগুলো সব একসাথে করে নিচ্ছি, তো সেটা হচ্ছে আপনাদেরকে দেখাইনি বা স্কিপ করে গেছি। তো মশলাটা হচ্ছে আমি আদা রসুন বাটা দিয়ে দিছি, এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আপনারা চাইলে এখানে জিরার গুঁড়াও দিতে পারেন, কিন্তু আমি জিরার গুঁড়াটা দেইনি। তো সবগুলো মশলা আমি একসাথে একটা বাটিতে গুলে রাখছিলাম। তো দেখুন এই যে এখন আমি মশলাগুলো দিয়ে দিতেছি। দিয়ে এখন হচ্ছে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন আমার মশলা দিয়ে তেল উঠে গেছে। তো মশলায় হচ্ছে একটু হলুদ কম হয়ে গেছিলো, তার জন্য আর একটু হলুদ হচ্ছে দিয়ে দিছিলাম। তো দেখুন ধোয়ার জন্য হয়তো দেখতে পারতেছেন না আপনারা, যেহেতু লার্কি চুলায় রান্না ধোয়া একটু বেশি হয়। তো এখন হচ্ছে মশলাটা খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব।
আর হচ্ছে পানি দিয়ে দিছি যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। তো দেখুন এরই মধ্যে কিন্তু আমার মশলাও কষানো হয়ে গেছে আর আমি এর ভিতরে পেঁপেগুলো দিয়ে দিছি। পেঁপেগুলো কিন্তু আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয় তার জন্য। তো আমার পেঁপেগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, ভাপ দিছিলাম সেই ভাপেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আপনারা চাইলে ভাপ দিতেও পারেন, ভাপ দিতে নাও পারেন, সেটা অপশনাল, কিন্তু আমার কাছে ভাপ দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে, তাই আমি সবসময় ভাপ দিয়ে রান্না করি। তো দেখুন পেঁপেগুলো হচ্ছে এক এক করে আমি পাতলে দিয়ে দিছি। এখন হচ্ছে আমি মশলার উপরে দিয়ে দিতেছি। তো মশলার উপরে দিয়ে ভালো করে আমি এপাশ ওপাশ করে নাড়াচাড়া দিয়ে নিলাম। দিয়ে এখন হচ্ছে ভালোভাবে কষান করে নেব। তো আপনাদের একটা জিনিস আমি স্কিপ করে গেছি, তো যেহেতু আমার পেঁপেটা ভাপ দেওয়া ছিল তার জন্য হচ্ছে আমি একবারে ঝোলের পানিটা সহ দিয়ে দিছি।
তো কষান করতে গেলে আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে শুধু ঢেকে দিলেই কিন্তু হবে না, তো দেখুন এই যে মাছ।
তো এখন আমি হচ্ছে ঢাকনা উঠিয়ে মাছগুলো দিয়ে দিব এক এক করে। আপনার একটু পরপরই মাছগুলো কিন্তু এক এক করে সব দিয়ে দিতেছি। দিয়ে তারপর হচ্ছে এখানে কিছুক্ষণ ঢেকে রাখবো বা কিছুক্ষণ জাল হবে। জাল হওয়ার পরেই কিন্তু আমি এখানে ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো দেখুন আমি এক এক করে এখন কিন্তু মাছগুলো খুব সাবধানতার সাথে দিতেছি যাতে আমার মাছগুলো ভেঙে না যায় তার জন্য। তো মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি আর একটু ভালো করে দেখে নিলাম যে মাছগুলো আমার ঠিক মতো দেওয়া হয়েছে কি না। তো এখন আবার আমি ঢেকে দিতেছি, কিছুক্ষণ পরেই কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে। তো অলরেডি দেখুন আমার তরকারিটা কিন্তু হয়েও গেছে, আমার রান্না করতে কিন্তু বেশি সময় লাগেনি। তো দেখুন আমার তরকারির কালারটা কত সুন্দর আসছে, আপনারা চাইলে কিন্তু এভাবেও রান্না করতে পারেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।